আরও কম দাম, 1,60,000 আছে, 60,000 গাভি আছে।
1,60,000ও গাভী আছে।
জি, এগুলো বিভিন্ন ধরনের আছে।
কেমন দুধের মধ্যে?
আপনি মনে করেন আপনার কিছু আপনার 4 দাঁত, 2 দাঁত, আপনার কিছু 8 দাঁত অল্প। আমার কাছে চায়না গাভি, আপনার বয়স কম গাভি বেশি আমার কাছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে, আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি উত্তরবঙ্গে বগুড়া জেলা শাহজাহানপুর থানা ডেমাজানি বাজারের ঠিক পাশেই। আপনারা জানেন যে উত্তরবঙ্গ মানে হচ্ছে গাভীর জন্য বিখ্যাত এবং গাভী খুব কম রেটে, অন্যান্য জেলা থেকে খুব কম রেটে আপনারা পাবেন। আর এখানে এনামুল ভাই সেই ঠিক শৈশবকাল থেকেই এই গাভী লালন পালন কেনা বেচার সেক্টরে রয়েছেন। তো আপনারা অনেকেই যারা গাভী কিনতে চান, বকনা কিনতে চান এবং গাব গাভী কিনতে চান, দুহুন গাভী কিনতে চান, তো আপনাদের জন্য আজকে এই সুন্দর খামারে আমরা নিয়ে আসছি। তো দেখাবো আজকে অনেকগুলো গাভী আছে, বিক্রি উপযোগ্য বকনা আছে, পাশাপাশি ইতিমধ্যে অনেকগুলো বিক্রি হয়ে গেছে। তো ওইগুলো আপনাদেরকে জানাবো কেমন দামে বিক্রি হয়েছে, আর যেগুলো কেমন দামে বিক্রি হবে ওইটাও আপনাদেরকে জানাবো। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
তো ভাই, উত্তরবঙ্গ মানেই হচ্ছে গাভীর জন্য বিখ্যাত এবং অন্যান্য জেলা থেকে কম রেটে গাভী, কেমন দামে গাভী রয়েছে এবার দর্শকদের জন্য?
জি ভাই, জি জি। আমাদের আছে, নিচে আছে আপনার 1,90,000 80, মানে আরও কম দাম, 1,60,000 আছে, 60,000 গাভি আছে।
1,60,000ও গাভী আছে।
জি, এগুলো বিভিন্ন ধরনের আছে।
কেমন দুধের মধ্যে?
আপনি মনে করেন আপনার কিছু আপনার 4 দাঁত, 2 দাঁত, আপনার কিছু 8 দাঁত অল্প। আমার কাছে চায়না গাভি, আপনার বয়স কম গাভি বেশি আমার কাছে, বয়স্ক গাভি আমার কাছে কম, সবই চায়না, 2 দাঁত 4 দাঁতে বেশি।
না, কম দাঁতের গাভীটাই তো ফিউচার আছে, কোনো খামারি লালন পালন করতে চাইলে এটা থেকে অনেক সময় ধরে কিছুটা পাবে।
জি জি পাবে।
তো আচ্ছা, 1,60,000 টাকার গাভীটা কত লিটার দুধ দেয়?
ওই গরুটা আপনার 8 দাঁতের গরু, ওই গরু আপনার দুধ আছে আপনার 16 দুধ প্রথমে 15-16 দুধ হচ্ছে, 15-16।
15-16। 1,60,000 টাকা তো একটা গাভীর বডি আছে।
বডি দেখাচ্ছি, চলুন দেখাচ্ছি, বয়স আছে
সর্বোচ্চ কেমন দুধের মধ্যে এবার গাভী রয়েছে?
আমাদের নর্মাল থাকবে আপনার 15-16, আর ওপর 30-32 থাকবে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এগুলো কি বিক্রি হয়ে গেছে?
এই লাইন বিক্রি, এই 4টা বিক্রি হয়ে গেছে, 4টা বিক্রি আছে, এটা বিক্রি হয়ে গেছে।
এ পুরা লটই বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো যাচ্ছে ময়মনসিংহ যাবে, আপনার ঢাকা আটি বাজার যাবে, কেরানীগঞ্জ যাবে।
তো বিক্রিত গরুর দামগুলো কি বলবেন নাকি?
দাম এই দুটো দাম বলা যায়, এগুলো ব্যাপারী আছে, এই দুটো দাম বলা যায়।
আচ্ছা, এটা কত টাকা?
ওটা সেল করছে 1,20,000, 2,20,000। আর এই আপনার ওটা 9 মাস গাব, 2 দাঁত।
2,20,000। দুধ কত লিটার?
আর এটা সেল করছে 2,25,000 টাকা, 25,000 টাকা।
2,25,000। কেমন দুধের?
এগুলো আপনার যাই গরু চেনে তাই তাই কিনবে গাব গরু, আর গাই যাই না চেনে তার কেনার প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শককে সবসময় বলবো আমি, যাই গরু চেনে তাই যেন গাব গরু কেনে, যাই না চেনে তাই তাই যেন গরু কেনে না।
আচ্ছা, না অবশ্যই গরু চিনতে হবে, গরু পালতে হলে গরু চিনতে হবে।
খাস বাংলা কথা কি বলবো আমি? হ্যাঁ, গরু চিনতে হবে আগে। আর যার অভিজ্ঞতা না, অভিজ্ঞ নাই, অভিজ্ঞ লোকদের গরু গরু কেনেন, তার ঠকার কোনো ভয় নাই।
এই যে এই দুইটা কোথায় বিক্রি হলো?
এগুলো যাচ্ছে আমাদের 5টা যাবে, আমাদের যাবে হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
হ্যাঁ, এটা দাম পড়বে 2,60,000 টাকা দাম, 2,60,000।
2,60,000। কেমন দুধের?
হ্যাঁ, দুধ 20 পার থাকবে, 20 পার।
কেমন দুধের গাভী? 20 পার। কয় দাঁতে?
4 দাঁতের গরু, গাব 9 মাস, 9 মাস।
গাব আছে? 9 মাস। উলান ফালান ছাড়লে তো আরো মানে আরো অনেক বড় দেখা যাবে।
আরও এখন আপনার 18 দিন বাকি আছে, এখন 18-20 দিন বাকি আছে গরুটা, 18 দিন বাকি আছে।
18-20 দিন বাকি।
খুব জাত গরু, খুব জাত।
আচ্ছা, কেমন দাম চাবেন?
2,60,000।
2,60,000।
জি, এটা আপনার সেকেন্ড বিয়ান গরু, আপনার এটা দুধ আপনার 20 পার পাবে, 2,25,000 দাম।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি 2,25,000।
জি, 2,25,000।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
এটা আপনার প্রতি মাসে দুধ হচ্ছে 18 কেজি, আপনার বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 2,10,000, 2,10,000 দাম।
আচ্ছা, 4 দাঁত থেকে 6 দাঁত। কেমন দুধ হবে?
এবার দুধ 20-এর নিচে আসবে না, 2,10,000।
20 লিটার দুধের গাভী মাত্র 2,10,000।
18 কেজি দুধ, 18 কেজি দুধ দিতে প্রথম ফার্স্ট বেনে, এবার 200 দুধ বাড়বে না,
হ্যাঁ অবশ্যই, সেকেন্ড বিয়ানে তো অবশ্যই দুধ বাড়ে।
2,10,000 দাম।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি একটু ছোটো মোটোর মধ্যে।
না, এটা কোনো সমস্যা আছে, বিক্রি করা যাবে না, না না দর্শকের দমো না বাবার।
আচ্ছা, সমস্যা গাভী দর্শকদের দিবেন না। এই যে আরেকটা,
এটা 100 100 গরু, এটা খুব হেভি পারফেক্ট, 2 দাঁতের গাবি।
কয় দাঁতের গাভীটা? 2 দাঁতের।
হ্যাঁ, এটা 20 পাত দুধ হবে
বাচ্চা দিছে না দিবে?
না, বাকি আছে 15 দিন বাকি, 20 দিন বাকি আছে এখনো, ছাড়তেছে না, কোনো সমস্যা নাই।
15 দিন বাকি। উলান পালান ছাড়তাছে, বাটলাতে তো কোনো সমস্যা হবে না।
সমস্যা হলে ব্যাগ
আচ্ছা, সমস্যা হলেই মানে ফেরত দিয়ে দিবেন, টাকা দিবেন নয়তো গাভী দিবেন।
ফেরত দেবে, গাবি না এটা ফেরত পাবে।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এ 2,55,000।
2,55,000। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা বংলা আপনার এখন বাকি আছে 20-25 দিন বাকি আছে।
20-25 দিন বাকি আছে।
2 দাঁতের গরু, 1,90,000 দাম, 1,90,000 টাকা দেখেন।
1,90,000 টাকা। কয় লিটার দুধ হতে পারে এটা থেকে?
এটা ধারণা 15-16,
1.5 লক্ষ টাকার তো এটা বডি ওই।
1.5 লাখ টাকা খালি বংলার দাম।
হ্যাঁ, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা দুধ আছে 18 কেজি দুধ আছে, হ্যাঁ দুই পারে।
18 কেজি। কয় দাঁতের?
এটা 4 দাঁত 6 দাঁত হচ্ছে, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, দামি বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
6 দাঁত। গা বাচ্চা না বাচ্চা দিছে? ষাঁড় বাচ্চা। মা বাচ্চা একসাথে কত?
এটা পড়বে 2,15,000।
2,15,000।
হ্যাঁ 18।
দুধ আছে কত লিটার? 18 লিটার।
হ্যাঁ, এটা বললাম মাংস নেই, দুধ আছে খালি।
ভাই এটা কি দেখতে পাচ্ছি?
জার্সি, এটা দুধ না, দুধের রানি, এটা দুধ নাম হচ্ছে বাচ্চা দিছে, এখন দুধ এখনো নামি না, এখনো বর্তমানে 15-16 নামে গেছে অলরেডি।
জার্সি দুধের রানী ভাই। 15-16।
হ্যাঁ,
গাভীর খাসা তো অনেক।
দুধে 20টা নিচে 20 পার থাকবে, 20-এর নিচে আসবে না, 20 পার থাকবে এটা দুধ।
হ্যাঁ, জার্সি গাভীগুলো আমারও খুব ভালো লাগে, খামারে থাকলে খুব আকর্ষণীয় লাগে।
হ্যাঁ,
বাটটার তো মাশাআল্লাহ একেবারে কলার মতো।
মাসে এক এক সুন্দর, খুব সুন্দর সুন্দর।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে 2,20,000, 2,20,000, 20 লিটার।
2,20,000 টাকা। 20 লিটার দুধের গাভী। কি বাচ্চা দিছে?
এখন 20 নামিনি, 15-16 নামছে অলরেডি।
কি বাচ্চা দিছে?
আবার আবার এটা হচ্ছে একেবারে বংনা, এটা আমরা 6 মাস গাপ, 2 দাঁতের বংনা, এক বংনা, একের বংনা।
6 মাস গাব। বাচ্চা তো একের বাচ্চা। কেমন দুধের?
এগুলো 20 পারে নিচে দুধ ফিরে
20 পার হবে। কেমন দাম চাবেন এটা যদি কেউ নেয়?
এখন 1,75,000 পড়বে, 6 মাস গাপ।
1,75,000। ভাই একটা বকনার দামই তো 1.5 লাখ।
1.5 লাখ টাকা বংনার দামি, তা গাপ আছে।
গাব আছে, গাব নিশ্চিত, একদম উলান ফালান ছাড়তেছে।
হ্যাঁ, দেন হেভি করে হট হট বাবারে বাবা বাবারে, দেন ওলার নাম ওলার নাম হইতেছে, ওলার নাম দেন, খুব সুন্দর একটা জাত, হাইট অনেক বড়।
এই যে বাটটার তো মাশাআল্লাহ বাট। হাইট কি অনেক বড় হাইট। এই পাশে আরেকটা কালো
হ্যাঁ এটা হিট হচ্ছে, 20 মাস হিট হচ্ছে, এটা হিট হচ্ছে বংনা, হিট হচ্ছে বংনা।
এটা আসছে, এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000 টাকা।
অনেক বড় ডবল বংনা, হিট হচ্ছে গরু আজকে 20 দম।
ভাই এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা সুন্দর একটা বংনা দেখেন, 2,25,000 দাম।
2,25,000।
বলছি দুই দাঁতের বংনা।
কয় দাঁত, কয় লিটার দুধ হবে?
এগুলো দুধ আপনার 18-20 থাকবে।
দাম চাবেন কত?
2,25,000।
2,25,000। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা 20 পাঁচ দুধ হবে। এটা দুই দাঁতের বংনা, 2,55,000 দাম।
2 লক্ষ।
55।
গাব আছে না বাচ্চা দিছে?
গাপ আর 9 মাস গাপ।
আচ্ছা, বাচ্চা দিতে আরো 1 মাস বাকি, 20 দিন বাকি।
ওই যে ওই ওই না, 20 দিন বাকি আছে স্যার।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, 2,10,000।
খুব সুন্দর। এটা পড়বে 2,10,000।
কেমন দুধের, কয় দাঁতের?
জাত দেখে এগুলো 18-20 থাকবে, 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 18-20, 2,10,000।
দুধ হবে কেমন? 18। দাম চাবেন কত? 2,10,000। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হবে না?
এটা হবে না, না এটা বেচার দেরি আছে।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা দুধ ভালো আছে। এটা দুধ আপনি প্রথমে দুধ 18 কেজি, এবার দুধ 20টা নিচে আসবে না।
18 কেজি,
2,10,000 দাম।
2,10,000।
হ্যাঁ,
বাচ্চা দিতে কেমন সময় বাকি?
এখন 20 দিন, 20 দিন।
20 দিন বাকি। কয় দাঁতে?
এটা 6 দাঁত কানিবার আছে।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনি এক বেন দিচ্ছে, এগো দুধ 25টা পাবি। প্রথমে দুধ 22-23 দুধ দিচ্ছে এগোটা প্রথম বেনে।
এটা কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, 22-23। এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 2,85,000 দাম।
কেমন দাম চাবেন ভাই? 2,85,000।
হ্যাঁ দেখেন, এটাই দাম করলাম 15-1600 দুধ হবে।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এগুলো 8 দাঁতের গরু, 15-1600 তো প্রথম ফার্স্ট বেনা দিচ্ছে।
8 দাঁতের। কেমন দাম চাবেন?
1,55,000 টাকা দাম, একটা কম হবে না, এই মাত্র 1,55,000।
মাত্র? কেমন সময় বাকি আছে দুধ দেওয়ার?
এর বাকি আছে 28 দিন বাকি আছে, 28 দিন।
1,55,000-ও গাভী পাবে।
এই গরু বিয়েলে দাম হবে আপনার 2,20,000-30।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
হ্যাঁ, বিয়েলে 2,20,000-30 দাম হবে।
একটা গাভী তো গুস্ত হিসাবে কথায়ের কাছে ব্যস্ত, এটার দাম 1,20-30 হাজার টাকা।
1,30,000 আছে, আছে দাম আছে মাংসটা।
হ্যাঁ, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, 2 দাঁতের, সুন্দর গাভী, এটা স্ট্রাকচার ভালো।
এটা দুই দাঁতের বংনা। হ্যাঁ, 2 লাখ সুন্দর বংনা, 2 লাখ 10, 2 লাখ 10 দাম, 100 টাকা কম হবে না।
2,10,000। কেমন দুধ হবে?
এগুলো তো 16-17 থাকবে।
16-17।
হ্যাঁ,
বাচ্চা দিতে কেমন সময় বাকি?
বাকি আছে আর 15 দিন বাকি আছে এখনো, 15 দিন বাকি আছে।
15 দিন বাকি আছে। আচ্ছা, কেমন দাম চাবেন?
2,10,000।
2,10,000। তো অনেকেই তো নিতে চাবে, একটু লোকেশনটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠান ড্রামাজানি বাজার, শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। আরে বাজার স্ট্যান্ড নামালে উত্তরবঙ্গ। আরে বাজার স্ট্যান্ড নামালে গানে আর যে কোনো নাম্বার আছে, নাম্বার শেয়ার করবে। আমি কোন জায়গায় নাম্বার ঠিকানা ফোনে ফোন দিলে হয়ে যাবে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।